আসসালামু আলাইকুম মামা। মামারা এই যে দেখেন আদা গাছ চাষ করার ফর্মুলা দেখেন। এ হচ্ছে বস্তার ভিতর। অনেক সময় অনেক ইউটিউবে অনেক ভিডিওতে ফেসবুকে দেখে থাকবেন আপনারা যে বস্তার ভিতর আসলে আদা চাষ। আসলে ওইগুলো আমি কখনো দেখি নাই, তা ভাবলাম যে একটু নিজের চোখে দেখে আসি। এটা হচ্ছে আমার মামা করেছে। এই যে দেখেন আদা গাছগুলো, ওয়াও! মানে আমার মনে হচ্ছে এই বস্তার ভিতর পুরোটাই আদা। আসলে এটা যখন এই আদাগুলা হয়ে যাবে তখন আসলে বোঝা বোঝা যাবে যে আসলে একটা বস্তার ভিতর কি পরিমাণ আদা আছে। এটা হচ্ছে এই যে দেখেন অনেকগুলা বস্তা এখানে, তা তো যা মনে হলো দেড়শোর মতো বস্তা আছে। এই যে সারা জীবন তো ইউটিউব ফেসবুকে দেখে গেলাম, তো আজকে ভাবলাম যে একটু বাস্তবে নিজের চোখে দেখে আসি। এটা হচ্ছে মামার মামা লাগাইছে। মামা বলল যে বস্তার ভিতর আদা চাষ করছি। আমি বললাম যে তাই নাকি? তা ভাবলাম যে একটু আজকে সময় যেহেতু আছে তাহলে একটু দেখে আসি। দেখে তো আমি পুরাই অবাক যে আসলেই যেগুলো আসলে সারা জীবন ফেসবুকে দেখে আসছি সেইগুলো এখন নিজের চোখে দেখতেছি, বস্তার ভিতর আদা গাছ। তবে ফলনটা মনে হয় ভালোই হবে, কারণ গাছগুলা দেখতেছি যে অনেক ভালো। আর এইখানে দেখলাম যে একটা সাইনবোর্ড টানানো আছে, এই যে মশলার উন্নত জাত ও প্রযুক্তি প্রদর্শনী। এটা আমার মনে হয় সরকারিভাবে করছে মামা, প্রদর্শনী হিসাবে, যে আসলে কেমন হয়। আবার হচ্ছে এইখানে দেখেন দুইটা কলা গাছ, দুইটা কলা গাছে কলার কান পড়ছে। এটা হচ্ছে মদন কলা, আমাদের এদিকে মদন মদনা কলা বলে আর কি। মানে খুবই ভালো লাগলো প্রজেক্টটা দেখে যে বস্তার ভিতর আদা চাষ করছে।